নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ইংরেজি নতুন বছরের শুরুতেই বাঙালির প্রধান উৎসব পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তি মানেই হলো বাঙালির ঘরে ঘরে পিঠে পুলি আর পায়েস খাওয়ার একটা ধুম পড়ে যায়। তো চলুন বন্ধুরা, সেটাই আজ জেনে নিই দু হাজার পঁচিশ সালের মকর সংক্রান্তি কবে পড়েছে, চোদ্দোই নাকি পনেরোই জানুয়ারি। আর পঞ্জিকা অনুযায়ী স্নান ও দানের শুভ সময়, গঙ্গা স্নানের পুণ্য সময় এবং পুণ্য দান কখন, সেই সমস্ত বিষয়ই আজকের পর্বে থাকবে। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সূর্যদেবের অশেষ কৃপা পেতে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এই কথাটি বলতেই পারেন, ওম শ্রী সূর্যায় নমঃ। আর এখন আমরা জেনে নেব মকর সংক্রান্তি কখন বা কবে পড়েছে। পঞ্চাঙ্গ অনুসারে সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করবে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ আর বাংলা উনতিরিশে পৌষ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার। আর সময় হলো সকাল আটটা পঞ্চান্ন মিনিট। এই পরিস্থিতিতে মকর সংক্রান্তির উৎসবটি চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার পালিত হবে। আর বন্ধুরা, এই পৌষ পার্বণের দিনেই কিন্তু পৌষ সংক্রান্তি, দধি সংক্রান্তি, গঙ্গাসাগরে স্নান, কপিল মুনির আশ্রম দর্শন, এই সমস্ত কিছুই ওই দিন হয়ে থাকে। মকর সংক্রান্তির দিন পূর্ব কথা অনুযায়ী মা গঙ্গা ভগীরথকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছেছিলেন এবং তারপরেই গঙ্গা সমুদ্রে মিলে যায়। এই দিন ঋষি ভগীরথ পূর্বপুরুষদের জন্য তর্পণ করেছিলেন। অনেকে আবার এই দিন এই জন্যই কপিল মুনির আশ্রমে চলে যান পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য। মকর সংক্রান্তিতে যতই ঠান্ডা পড়ুক না কেন, অনেকেই কিন্তু নদী অথবা সাগরে স্নান করতে চলে যান। বন্ধুরা, অনেকে আবার কি করে জানেন, এই দিন নদীতে গিয়ে গঙ্গা পুজোটাও সেরে নেয়। এই গঙ্গা পুজো ও স্নানের শুভ সময় পড়েছে পুণ্যকাল আট ঘন্টা বিয়াল্লিশ মিনিট স্থায়ী হবে। এই পুণ্যকাল সকাল নটা তিন মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এছাড়া বন্ধুরা, মকর সংক্রান্তির দিন মহাপুণ্যকাল এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট স্থায়ী থাকবে। আর বন্ধুরা, সেই সময়টি হলো সকাল নটা বেজে তিন মিনিট থেকে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত।
এই সময় বন্ধুরা আপনারা স্নান এবং দান করতে পারেন। এছাড়া পুণ্যকালের যে সময় রয়েছে তার মধ্যেও কিন্তু স্নান এবং দান করা যাবে। এবারে বন্ধুরা জেনে নেওয়া যাক মঙ্গলবার মকর সংক্রান্তির দিন দানের পূর্ণ সময় কখন বা কটা থেকে থাকবে। সকাল সাতটা পনেরো মিনিট থেকে দুপুর একটা পঁচিশ মিনিটের মধ্যে। এছাড়া বন্ধুরা ব্রহ্ম মুহূর্তেও কিন্তু স্নান এবং দান করা যায়। সেই সময়টি হলো বন্ধুরা সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে শুরু করে সকাল ছটা একুশ মিনিট পর্যন্ত। এই সময়টি অত্যন্ত শুভ স্নান এবং দান করার জন্য। বন্ধুরা আমরা জানি মকর সংক্রান্তিতে দান করা খুব ভালো, কিন্তু কোন জিনিসটি দান করা সবথেকে ভালো সেটি কি জানেন আপনারা? চলুন তাহলে বন্ধুরা সেগুলি আমরা এখন জেনে নিই। কালো তিল, গুড়, খিচুড়ি, চাল ডাল, উষ্ণ পোশাক মানে শীতের পোশাক ইত্যাদি দান করা শুভ ফল প্রদান করে। আর বন্ধুরা মকর সংক্রান্তির দিন কেউ যদি বাড়িতে স্নান করে সেক্ষেত্রে স্নানের জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন। বন্ধুরা অনেকেই কিন্তু মকর সংক্রান্তিতে গঙ্গা কিংবা নদী সমুদ্রে যেতে পারে না, তারা কিন্তু বাড়িতেই স্নান করে। তাদের জন্য জলের সাথে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করলেই শুভফল প্রদান হবে। আর বন্ধুরা যারা নদীতে বা সমুদ্রে স্নান করবেন তারা কিন্তু গঙ্গা যে একটি মন্ত্র আছে সেই মন্ত্রটি অবশ্যই জপ করে নেবেন। আর বাড়িতে যারা স্নান করবেন তারাও কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন স্নান করার পর, মানে যখন গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন সেই মুহূর্তে। সেই গঙ্গা মন্ত্রটি হল বন্ধুরা, ওং সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমাঙ্গতেং। এই মন্ত্রটি তিনবার করে উচ্চারণ করতে হবে মকর সংক্রান্তিতে স্নান করার পর। এছাড়া মকর সংক্রান্তির উৎসবটি যেহেতু সর্বশক্তির উৎস সূর্য দেবতাকে ঘিরে, এই জন্য এই দিন সূর্য দেবতার সহজ সরল প্রণাম মন্ত্রটি একবার হলেও আপনারা বলুন, ওং শ্রী সূর্যায় নমঃ। এই মন্ত্রটি বন্ধুরা তিনবার অথবা একশো আট বার আপনারা জপ করবেন সূর্য দেবতার দিকে মুখ করে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।